আপনারা দেখতে পাচ্ছেন আমরা পদ্মা ব্রিজে উঠতেছি। রাতের বেলা পদ্মা ব্রিজ অসাধারণ সুন্দর। লাইফে প্রথম টাইম রাতের বেলা পদ্মা ব্রিজ দিয়ে যাচ্ছি। আমরা মূলত ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য বেনাপোল এক্সপ্রেসে উঠি, যেটা যশোর বেনাপোল স্টেশনে যাবে। তো এটা মূলত ঢাকা থেকে সরাসরি পদ্মা ব্রিজের উপর দিয়ে যশোরে যায়। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
আমরা এখন বেনাপোল এক্সপ্রেসে আছি। গভীর রাত্র হয়ে গেছে, প্রায় বারোটা চল্লিশ বাজে। আমরা বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুবই ভালো লাগছে। ট্রেন জার্নি বরাবরই আমার কাছে অনেক পছন্দের। গাইস, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সকল আপডেট পেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।